নমস্কার সপ্তর্ষিদা, নজরে বাংলা থেকে প্রিন্স মন্ডল।
হ্যাঁ,
এই আরজিকর মামলায় যে বিষয়টা ছিল, সিবিআই সঞ্জয় রায় তাকে 58 দিনের মাথায় হচ্ছে চার্জশিট দিয়ে দিল, তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। অথচ আমরা দেখলাম আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসি, তাদের সম্পর্কে 90 দিনের মাথায়ও সিবিআই চার্জশিট দিতে পারেনি, ফলে আজকে জামিনে তারা মুক্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
তো সঞ্জয় রায় এই ঘটনাটার সঙ্গে যুক্ত, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু এককভাবে সঞ্জয় রায় এই ঘটনার সাথে যুক্ত, এটা আমি মানতে নারাজ। এবং এটা যে শুধুই নিছক একটা খুন বা ধর্ষণ সেটা নয়, এটা পরিকল্পিতভাবে মেয়েটিকে খুন করা হয়েছে, ডাক্তারকে, ওই ডাক্তারকে। এবং কেন খুন করা হয়েছে? কারণ আরজিকরের যে দুর্নীতি, যে দুর্নীতির সঙ্গে একেবারে সরকারের উপরতলা যুক্ত রয়েছে, যে দুর্নীতির গেট কিপার হিসেবে ওইখানকার প্রিন্সিপাল কাজ করেছেন, আর যে দুর্নীতির মানে ওয়াচম্যান হিসেবে টালা থানার আইসি কাজ করেছে, সেই দুর্নীতির বিষয় সিবিআই এর কোনো বাড়তি উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। সেটা কেন, সেটা সিবিআইকেই বলতে হবে। আর যে বিজেপি রোজ সিবিআই এর কথা বলে মানে দুঘর জল বেশি খায়, সেই বিজেপিকে উত্তর দিতে হবে যে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে কি বিজেপি তৃণমূলের দুর্নীতিগুলো দেখতে পারে না? তাই জন্যই আরজিকরের ঘটনায় খুনি সে চার্জশিট পায়, কিন্তু দুর্নীতির সঙ্গে যারা যুক্ত এবং এই খুন যারা পরিকল্পনা করেছে এবং যারা এই খুনের তথ্য লোপাট করতে চেয়েছে, তাদের এখনো চার্জশিট দিতে পারে না। ঠিক যেভাবে সারদা কাণ্ডে এখন পার্থ চট্টোপাধ্যায় সহ বাকিদের বেল হয়ে যাচ্ছে, আমরা তো সেটা জানতে চাইছি।
এখন আপনার কাছে যে প্রশ্নটা আমার একটা, রাজ্যের মানুষ, সমস্ত অংশের মানুষ তো এই আন্দোলনে বিচার চেয়ে আন্দোলনের রাস্তায় নেমেছিলেন, আইনজীবী, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা একটা বড় প্রত্যাশা করেছিল হয়তো সিবিআই এবার সঠিকভাবে তদন্তটা করবে এবং অপরাধীরা হয়তো সাজা পাবে।
বিজেপিকেই উত্তর দিতে হবে। হুম হুম
সেক্ষেত্রে একটা অংশের মানুষ ব্যাপকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। এই যে হতাশার জায়গাটা তৈরি হয়েছিল, তাহলে মানুষ কার কাছে যাবে এই তদন্তের এবং বিচারের চাইতে?
মানুষকেই নিজেদের বিচার সুনিশ্চিত করতে হবে। যতদিন আপনারা বলবেন যে মানুষ কার কাছে যাবে, ততদিন তাদের হাতে ক্ষমতা। আর যখন মানুষ দলে দলে হাজারে হাজারে শয়ে শয়ে লাখে লাখে রাস্তায় নামবে, প্রতিরোধ করবে, আমরা বিচার চাই বলে রাস্তা অবরোধ করবে, তখন তাদের হাতে ক্ষমতা। আমার মনে হয় মানুষের ক্ষেত্রে সাধারণ মানুষ আজকে তাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসছে এবং সরকার, বিচার ব্যবস্থা তারা যাতে সক্রিয়ভাবে কাজ করে, বিচারের ক্ষেত্রে তারা যাতে সদর্থক ভূমিকা পালন করে, এরকম আন্দোলন গড়ে তোলার প্রয়োজন রয়েছে যে সেই কাজ করতে তারা বাধ্য হয়। সরকার, সিবিআই, পশ্চিমবাংলার সরকার, সবাই। সুতরাং সেই চাপ সৃষ্টি মানুষকে করতে হবে, আন্দোলন সেভাবেই তৈরি করতে
আমার একটা শেষ প্রশ্ন, আমার একদম শেষ প্রশ্ন আপনাকে। বারে বারে আপনাদের CPIM এর পক্ষ থেকে বলা হয় বিজেপি এবং তৃণমূল সর্বভারতীয় স্তরে এদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেক্ষেত্রে সিবিআই কি সেই বোঝাপড়ার শিকার হলো বলে মনে করেন, নাকি সিবিআই তদন্ত করতে খানিকটা অপারগ হলো?
হবে। এটা এত সহজে বলে দেওয়া যায় না। সিবিআই একটা প্রিমিয়াম ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা চাইলে এরকম কোনো বিষয় নেই যা তদন্ত করতে পারে না। কিন্তু এটাও ঠিক যে নরেন্দ্র মোদীর সময়কালে সিবিআই, ইডি এদেরকে রাজনৈতিকভাবে বিরোধীদেরকে টাইট করার জন্য, শায়েস্তা করার জন্য ব্যবহার করা হচ্ছে, এটাও আমরা দেখেছি। সুতরাং সিবিআই কি করতে পারে সেই বিষয়ে ভারতের মানুষের একটা ধারণা আছে, সিবিআই এর উপরে ভরসাও আছে, কিন্তু কেন পারছে না সেটার উত্তর দেওয়ার দায়িত্ব সিবিআই এর রয়েছে। আমার ধারণা রাজনৈতিকভাবেই সিবিআই কে সম্পূর্ণ কাজ করতে দেওয়া হচ্ছে না এবং সেইটার কারণ কি হতে পারে সেটা সিবিআই এর কথা বলে যারা রোজ টিভিতে এসে ডায়লগ দেয় তাদেরকেই জিজ্ঞেস করতে হবে, বিজেপিকেই উত্তর দিতে হবে।
আপনারা কি আগামী দিনে এই তদন্তের বিষয় বা বিচারের দাবিতে পথে নামবেন আবার?
আমরা পথেই আছি, আমরা মানুষের দরবারেই আছি এবং আমরা অবশ্যই মানুষকে নিয়ে এই বিষয়ে আরো জোরদার আন্দোলন তৈরি করব এবং আশা করব মানুষ তাতে সাড়া দেবে।